Hello students, welcome back to our channel TR Solution Academy. তো আজকেও আমরা নিয়ে এসেছি WBP Constable English model practice set last minute প্রিপারেশনের জন্য। এটা কিন্তু তোমাদের ভীষণই হেল্পফুল হবে। তো চলো দেখে নিই আজকে আমাদের ফার্স্ট কোয়েশ্চেন কি আছে। বলেছে choose the correct indirect speech. Okay, তো দেখো প্রশ্নটা কি আছে, the captain said to the soldiers march on. তো ক্যাপ্টেন কি করে? ক্যাপ্টেন কিন্তু অর্ডার দেয়, তাই না? একজন ক্যাপ্টেন কি করে? সে কিন্তু অর্ডার দেয়। তো ক্যাপ্টেন অর্ডার আমরা বলতে পারি, তাই তো? অর্ডার বা কমান্ডেড। তো সেক্ষেত্রে আমরা কি বলবো যে the captain order or commanded the soldiers, ঠিক আছে? সেইড টু এর জায়গায় আমরা অর্ডার বা কমান্ডেড করব। The soldiers, দেন আমরা কিন্তু এখানে দ্যাট করব না, আমরা কি করব? টু, টু দিয়ে আমরা কিন্তু এটাকে অ্যাড করে দেবো। দেখো কি আছে প্রথমে, the captain asked, এখানে তো কোয়েশ্চেন নেই তাই আস্কড হবে না। The captain commanded, হ্যাঁ আমরা বলতেই পারি the captain commanded the soldiers to march on, তাই তো? তারপরে দেখো কি আছে, the captain told, টোল্ডও কিন্তু এখানে হবে না, ঠিক আছে, যেহেতু এখানে একটা অর্ডার হচ্ছে। আর টু বি মার্চিং অন এটাও কিন্তু একদমই ভুল। টোল্ড আমরা করতেই পারতাম কিন্তু এটা তো একদমই ভুল হয়ে গেল, ঠিক আছে, যেহেতু এখানে সেইড টু ছিল। দেখো the captain said, শুধু সেইড আমরা বসাতে পারবো না, তাই না? That the soldier should march on এরকম কিন্তু হবে না। এবার দেখো কমান্ডের পরে টুটা কেন হচ্ছে এটা নিয়ে যদি তোমাদের কোয়েশ্চেন থাকে মনে, তো যখন আমরা অর্ডার রাখি, কোনো অর্ডার যখন থাকে, কমান্ড বা অর্ডার, ঠিক আছে, যখন কোনো অর্ডার থাকে আমরা কমান্ডেড বা অর্ডার্ড বলি, ঠিক আছে, এবং তার সাথে আমরা কিন্তু ইনফিনিটিভ অ্যাড করি, আর ইনফিনিটিভ কি? টু। তো option B is the correct answer. Next question দেখবো কি বলেছে। দেখো নেক্সট কোয়েশ্চেনে বলেছে choose the correct active voice, তাই তো? তো the wounded man was being helped by a boy, তাই তো? তাহলে এখানে কি আছে দেখো, প্যাসিভ ওয়াজ বিং হেল্পড, তাই না? ওয়াজ বিং হেল্পড হচ্ছে প্যাসিভ, তাহলে কি অ্যাক্টিভে আমরা এই বিংটাকে বাদ দিয়ে দেবো। আচ্ছা, আর বাই আ বয় হয়েছে প্যাসিভে, তাহলে আ বয় আমাদের সাবজেক্ট হয়ে যাবে অ্যাক্টিভে, তাই তো? আ বয়, তাহলে শুধু ওয়াজ হেল্পড হবে না, হেল্পিং হতে পারে, তাই তো? তাহলে আমরা কি করব, আ বয় ওয়াজ Helping the wounded man, তাই তো? The wounded man. দেখো কি আছে, the boy was helping the wounded man. Option এতে কিন্তু ঠিকঠাকই আছে। তারপরে দেখো the boy helped the wounded man, তো এটা কিন্তু পাস্ট ইনডিফিনাইট বা সিম্পল পাস্ট টেন্সে আছে, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু দেখো ওয়াজ বিং আছে, ওয়াজ বিং কখনোই কন্টিনিউয়াসে থাকলে হয়, পাস্ট কন্টিনিউয়াস, তাহলে এটা হবে না। Next, the boy has helped, এখানে তো ওয়াজ আছে, ওয়াজ থাকলে তো হ্যাজ হয় না অ্যাক্টিভে। অ্যাক্টিভে হ্যাজ থাকলে আমরা কিন্তু প্যাসিভে ওয়াজ করবো না, তাহলে এটা ভুল। আর এটাও কিন্তু দেখো হেল্প, সেটা প্রেজেন্ট ইনডিফিনাইটে আছে বা সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে, এটাও কিন্তু হবে না। তাহলে option A is the correct answer. Next question আমরা দেখে নেব। Choose the meaning of the idiom to burn the midnight oil. To burn the midnight oil মানে বোঝায় যখন কি বলবো, পুরোনো দিনে ধরে নাও, তখন মানুষ যখন রাতে, ঠিক আছে, অনেক রাতে যখন কাজ করতো, তো ওল্ড টাইমসে কি হতো, মানুষ ল্যাম্প ব্যবহার করতো, তেলের প্রদীপ, তাই না? যে ল্যাম্প গুলো ব্যবহার করতো সেগুলোতে অয়েল ইউজ হতো, ঠিক আছে? তো সেখান থেকেই এসছে to burn the midnight oil. এটার মানে কি, রাত জেগে কাজ করা, মানে ভীষণ মানে গভীর রাতে কাজ করা বা পড়াশোনা করা। দেখো প্রথম অপশনটাই আছে to work or study late into the night. Option A is the correct answer. To waste oil or to create a problem or to work in the dark, এগুলো কিন্তু হবে না। নেক্সট কোয়েশ্চেন দেখবো। Find the part with an error. He walks as if the earth belongs to him. ঠিক আছে, তো কি বলছে যে সে এমন ভাবে হাঁটে যেন এই পৃথিবীটা তার অধীনে, ঠিক আছে? তো দেখো ভালো করে দেখলে আফটার অ্যাজ if আমাদের এখানে কিন্তু পাস্ট টেন্স চাই, ঠিক আছে? কিন্তু কোনো এখানে কি আছে সেটা অ্যাজ if এর পরে আর্থ বিলংস, বিলংস করেছে, ঠিক আছে? কিন্তু যখন আমরা কোনো আনরিয়াল ম্যানার করি তখন আমরা কি বলতে হয় যে as if the earth belonged to him, ঠিক আছে? আমরা যখন অ্যাজ if বলবো তখন আমরা পাস্ট টেন্স আনবো। এটা কি প্রেজেন্টে আছে? ঠিক আছে, প্রেজেন্টে আছে। কি হওয়া উচিত ছিল? পাস্ট হওয়া উচিত ছিল, বিলং, তাই তো? যেহেতু অ্যাজ if আছে, অ্যাজ if এর পরে পাস্ট টেন্স হয়, তাহলে অপশন সি তে আছে the earth belongs, তাহলে option C is the correct answer. Next কোয়েশ্চেনে যাব। কি বলেছে দেখো, গ্লুমি এর অ্যান্টোনিম চাই। তো গ্লুমি মানে কি? বিষণ্ণ বা অন্ধকারাচ্ছন্ন, তাই তো? বিষণ্ণ।
দেখো প্রথমে আছে স্যাড। স্যাড তো কি অ্যান্টোনিম কি না, স্যাড হচ্ছে সিনোনিম। ডার্ক সিনোনিম, বললাম না অন্ধকারাচ্ছন্ন, তাই না? চিয়ারফুল, ডাল, ডালও কিন্তু দেখো বিষণ্ণ, তাহলে এটাও কিন্তু সিনোনিম। একমাত্র cheerful is the correct antonym. এটার মানে কি? প্রফুল্ল বা আনন্দিত, তাই তো? Option C is the correct answer. Next question, fill in the blank with the correct preposition. He complained dash the food. তো সে কি করছে? কমপ্লেন করছে কিসের ব্যাপারে না ফুড, খাবারের ব্যাপারে, the food. তো কোনো কিছুর ব্যাপারে যখন আমরা কমপ্লেন করি বা যে কোনো কিছু ব্যাপারে বলতে আমরা কি বোঝাই? কমপ্লেন ফর তো হয় না যে খাবারের জন্য কমপ্লেন করছেন না, কমপ্লেন এগেনস্ট, খাবারের এগেনস্টে যে না, complain about. Option C, he complain about the food, সে খাবারের ব্যাপারে কমপ্লেন করছে। নেক্সট দেখো কি বলেছে, fill in the blank with the correct phrasal verb. He turned dash my request. দেখো ফ্রেজাল ভার্ব করতে বলেছে, তো আমার রিকোয়েস্ট সে কি করছে? সে রিজেক্ট করতে পারে, প্রত্যাখ্যান, তাই তো, বা অ্যাকসেপ্ট করতে পারে, ঠিক আছে। বা দেখো ফার্স্টে আছে কি ডাউন, আপ, অফ, অ্যাওয়ে, এখানে অ্যাকসেপ্ট তো আসছে না, তাহলে কি রিজেক্ট হতে পারে। রিজেক্ট কোনটা হয়? Turn down, option A. Turn down মানে প্রত্যাখ্যান করা বা রিজেক্ট করা, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন কি বলেছে দেখো, fill in the blank with the appropriate word. You should dash this opportunity, তাই তো? তো কি বলেছে যে দেখো তোমার এই যে অপরচুনিটিটা, এই যে সুযোগটা, সেটাকে কাজে লাগানো উচিত, তাই তো? তো দেখো এক্ষেত্রে আমরা কি বলতে পারি? অ্যাভেল, ইউজ, গ্র্যাব না সিজ? এটা কিন্তু হবে অপশন ডি, সিজ, মানে সুযোগ কাজে লাগানো। অ্যাভেল এখানে হবে না, ঠিক আছে। অ্যাভেল হতো কি yourself of, without yourself of আমরা কিন্তু অ্যাভেলটা করবো না, ঠিক আছে। You should grab this অপরচুনিটিও হয়, বাট সিজটা আমরা বেশি কমনলি ইউজ করি, this is most appropriate, ঠিক আছে।
ঠিক আছে, তো option D is the correct answer. Next question দেখো কি বলেছে, choose the correct one word substitution for one who is all powerful. তো অমনিসিয়েন্ট, অমনিপোটেন্ট, অমনিপ্রেজেন্ট আমরা কিন্তু জানি, সুপ্রিমও আমরা জানি। তাহলে অল পাওয়ারফুলকে আমরা কি বলবো? অল পাওয়ারফুলকে আমরা কিন্তু বলবো অমনিপোটেন্ট, অপশন বি। অমনিপ্রেজেন্ট মানে কি? অমনিপ্রেজেন্ট হচ্ছে কি সর্ব জায়গায়, মানে সর্বত্র বিরাজমান। অমনিসিয়েন্ট মানে সর্বজ্ঞ, যে সবকিছু জানে, সর্বজ্ঞানী। আর অমনিপোটেন্ট হচ্ছে সব থেকে বেশি শক্তিশালী। আর সুপ্রিম তো হবেই না এখানে, ঠিক আছে? Option B is the correct answer. Choose the correctly spelled word. Okay, spelling test আছে কলিগের। কলিগের কারেক্ট স্পেলিং কি আমি লিখে দিই, দেখো COLLEAGUE, তাই তো? তো এই চ্যানেলে তোমরা অনেক টিচারদেরই ক্লাস পাও, we all work together, তাই তো? তো we all are colleagues we can say, okay? তো দেখো এখানে স্পেলিংটা আমাদের দেখতে হবে, ওকে? তো দেখো এখানে কি কি আছে, COLL আছে, EA আছে, তারপর GUE, COLL আছে, EA আছে, GUE আছে, ওকে, এ ঠিক আছে। তারপরে দেখো এটা কিন্তু ভুল আছে, GUE নেই, তারপরে এখানে এ মিসিং, এটাও ভুল। আর এখানে COL single এ, এটাও ভুল। Option A is the correct answer. Next question দেখো কি বলেছে, choose the synonym for perilous. Perilous মানে কি? এটার মানে হচ্ছে বিপজ্জনক। এর সিনোনিম চাই। ডেঞ্জারাস, ডেঞ্জারাস মানেও কি বিপজ্জনক, তাই তো? বা বিপজ্জনক, তাই তো? তো দেখো option A is the correct answer. B তে আছে কি সেফ, ইজি, কাম, তাই তো? সুরক্ষিত, সহজ, শান্ত। তো এগুলো কিন্তু হবে না, ঠিক আছে? চলো next question, complete the proverb. A friend in need is a friend কি? True, lost, indeed না best? Option C, indeed. A friend in need is a friend indeed. মানে কি একজন আসল বন্ধু সেই হয় যে কিনা তোমার অসুবিধার সময়ও পাশে থাকবে। যখন এই যে ফ্রেন্ড ইন নিড মানে এমন একজন বন্ধু যাকে আমি আমার নিড মানে প্রয়োজনে পাবো, is a friend indeed, ঠিক আছে? সেই হচ্ছে আসল বা প্রকৃত বন্ধু, ঠিক আছে? তো অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার কিন্তু হবে অপশন সি, ঠিক আছে? চলো next question, What is the masculine gender of nun? তো নানের ম্যাসকুলিন জেন্ডার কি হয় দেখো, ফেরিয়ার হয় না, ফাদার না, ফাদার তো মাদারের ম্যাসকুলিন, তাই না? প্রিস্ট, প্রিস্টেস এটাও হবে না। একমাত্র মঙ্কেরই কিন্তু ম্যাসকুলিন জেন্ডার হচ্ছে, মানে নানেরই ম্যাসকুলিন জেন্ডার হচ্ছে মঙ্ক, এবং মঙ্কের ফেমিনাইন জেন্ডার কিন্তু নান, অপশন এ। নেক্সট কি আছে দেখো, Which prefix can be added to the word justice? ঠিক আছে, তো জাস্টিসের সাথে কোন প্রিফিক্স অ্যাড করতে পারি? দেখো আমরা বলতে পারি এখানে আনজাস্টিস আছে, ঠিক আছে, আনজাস্টিসকে আমরা বলতে পারি, তবে ইন আছে, ইনজাস্টিস, তাই না? তো দেখো ডিসজাস্টিস সাধারণত আমরা ব্যবহার করি না, ঠিক আছে, কিন্তু injustice we can, okay, and prefix যেটা কিনা অ্যাকচুয়াল ভ্যালিড ওয়ার্ড হচ্ছে কিন্তু ইনজাস্টিস, ঠিক আছে, অপশন বি। ডিসটা আমরা করব না, ঠিক আছে, ডিসজাস্টিস হয় না, মিসজাস্টিসও হয় না, আনজাস্টিসও হয় না, ইনজাস্টিস, তাই তো আমরা বলতে পারি ইনজাস্টিস। নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাব, কি বলেছে দেখো, রিঅ্যারেঞ্জ the parts. ওকে, এটা আমাদের আজকের সেশনের লাস্ট কোয়েশ্চেন। কি বলেছে যে is best exercise, আচ্ছা the best exercise walking. তো এখানে দেখো আমাদের সাবজেক্টটা কি হতে পারে, মেইন জিনিসটা কি এখানে, exercise walking the best is, okay. তো আমরা বলতে পারি সেন্টেন্সটাকে এইভাবে যে ওয়াকিং is মানে হাঁটা হয় the best সর্বোত্তম এক্সারসাইজ, তাই তো, তাই তো, তো walking is the best exercise, তাই তো, এক্সারসাইজ হচ্ছে আর, এক্সারসাইজ কি আর, ওয়াকিং কি এস, is কি পি, the best আর, তাহলে এস পি আর, আচ্ছা এটা এক্সারসাইজ আর, তাহলে the best হচ্ছে Q, S P Q R. দেখো তো এস পি কিউ আর আছে না, হ্যাঁ একদমই ঠিক, অপশন এ তে আছে S P Q R, option A is the correct answer, তাই তো। নেক্সট দেখো কি আছে, ও this was the last question, right?
সো যারা যারা ভিডিওটি দেখলে, যদি নতুন থাকো আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবে না, তাহলে কিন্তু প্রত্যেকটা ভিডিও নতুন নতুন আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করবে, জানাবে কে কত স্কোর করতে পেরেছো, এবং কোনো রকম কনফিউশন থাকলে কোনো পার্টিকুলার টপিকের ওপর ভিডিও লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, এবং নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।